নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 27শে এপ্রিল শনিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনে এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ 14ই বৈশাখ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 39 এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 27। আজ তৃতীয়া তিথি আছে সকাল 7টা 8 পর্যন্ত। জ্যেষ্ঠা নক্ষত্র থাকবে রাত্রি 3টে 21। পরিঘ যোগ বৃষ্টিকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃশ্চিক রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের এই নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহদের আকর্ষণে এবং যথা নিয়মে আমাদের ডান এবং বাম নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। এই শ্বাস প্রশ্বাসে অনেক কিছু ভবিষ্যৎ জানা যায়। তাই আজকের কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি, আজকের এই দিনে সকালে যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটা আপনার জন্য ভালো। আপনি যে কোনো কাজে কর্মে সফলতা পেতে পারেন। এর বিপরীত অর্থাৎ যদি সকালে আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আপনার পারিবারিক বা দাম্পত্য অশান্তি, ব্যবসা বাণিজ্য ক্ষতি, অর্থহানি বা প্রেম প্রীতি ভালোবাসায় বাধা বিপত্তি আসতে পারে। এ বিষয়ে আপনি সতর্ক থাকতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
27 এপ্রিল শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ সাংসারিক কারণে কিছু টাকা ঋণ করতে পারেন। ব্যাংক ঋণ লাভের ক্ষেত্রে আশানুরূপ অগ্রগতি হতে পারে। শেয়ার বেচাকেনা ও ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে কিছু আয় উপার্জনের সুযোগ আসবে। বিকালে ভাগ্য সহায় হবে।
আজ বৈদেশিক কাজে কোনো বন্ধুর সাহায্য পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি, এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ প্রভাব আসবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 9টা 33 থেকে 10টা 3 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 6টা 40 থেকে 7টা 9। মেষরাশির জাতক জাতিকারা আপনারা খালি দেওয়াল, আপনাদের ঘরের খালি দেওয়াল একাকিত্বের প্রতীক। বাড়িতে ঢোকার মুখেই যদি কোনো খালি দেওয়াল থাকে, তাহলে সেখানে গণেশের কোনো ছবি বা মূর্তি লাগিয়ে দিন। 27 এপ্রিল শনিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা আজ দিনের শুরুতে কোনো কাঙ্ক্ষিত সংবাদ পেতে পারেন। মানসিক অস্থিরতা কমে আসবে। সাংসারিক কাজে কর্মে সফল হবেন। দাম্পত্য সুখ শান্তি আজ ফিরে আসবে। বিকালের দিকে ঝুঁকিপূর্ণ কাজে সতর্ক থাকতে হবে। পারিবারিক প্রয়োজনে ধার কর্জ হতে পারে। আজ দূরের যাত্রায় সতর্ক থাকুন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি সব দিক থেকেই শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28। আজ আপনি খয়েরি, লাল বা ক্রিম রং ব্যবহার করলে অহংকারী মনোভাবকে দূর করবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 11টা 33 থেকে 12টা 3 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 8টা 40 থেকে 9টা 9। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের ঘরের উত্তর পূর্ব দিক ধ্যানের জন্য আদর্শ। তাই মনের শান্তি এবং আধ্যাত্মিক বিকাশের জন্য বাড়ির উত্তর পূর্ব দিকে বসে ধ্যান করুন। 27 এপ্রিল শনিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ জীবনসাথীর শরীর স্বাস্থ্য ভালো যাবে না। অংশীদারি ব্যবসা বাণিজ্যে ভুল বোঝাবুঝির আশঙ্কা আছে। বিকালে দাম্পত্য সুখ শান্তি ছোটোখাটো কারণে ব্যাহত হতে পারে।
বয়স্কদের শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। ব্যবসায়িক ক্ষেত্রে আশানুরূপ অগ্রগতি হওয়ার সম্ভাবনা আছে। আজ কর্মস্থলে সকলের সাহায্য পাবেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি সাদা, গোলাপি বা লালচে আভাযুক্ত রং ব্যবহার করলে জীবনে লড়াই করার ক্ষমতা পাওয়া যাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 1টা 33 থেকে 2টো 3 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 10টা 40 থেকে 11টা 9। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা বাড়ির উত্তর পূর্ব দিকের দেওয়ালে এমন কোনো নৈসর্গিক শোভার ছবি লাগান যেখানে লম্বা পথের উপস্থিতি রয়েছে। এতে আপনার দূরদর্শিতার পাশাপাশি প্ল্যানিংয়ের ও ক্ষমতা বাড়বে। 27 এপ্রিল শনিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। কর্মচারী বা কাজের লোকের কোনো অন্যায় আপনার দৃষ্টিগোচর হতে পারে। বিকালের দিকে কর্মস্থলে অনভিপ্রেত কোনো ঘটনা ঘটতে পারে। বিদ্যার্থীরা কোনো পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন। প্রেমের ক্ষেত্রে আজ সফল হবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা মানসিক দুশ্চিন্তা আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি সাদা, বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে মানসিক সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি করবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 3টে 33 থেকে 4টে 3 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 12টা 40 থেকে 1টা 9। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা সুস্থ পারিবারিক সম্পর্ক বজায় রাখতে আপনারা বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে সোনালি বা হলুদ ফ্রেমে বাঁধানো পরিবারের ছবি লাগান। চাইলে সূর্যমুখী ফুলের ছবি বা পেন্টিংও লাগাতে পারেন।
২৭ এপ্রিল শনিবার, সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ শিল্পী ও কলাকুশলীরা কাজের ক্ষেত্রে সতর্ক থাকবেন। দুর্নাম রটার আশঙ্কা আছে। বিকালে সন্তানের সাথে মতানৈক্য দেখা দেবে। পারিবারিক ক্ষেত্রে মা ও মাসিদের সাহায্য পেতে পারেন। নিজের একটি ছোট গৃহ লাভের সুযোগ আসতে পারে। আজ আপনার কোনো অপূর্ণ স্বপ্ন পূরণ হতে পারে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি বাদামি, মেরুন বা হলুদ রং ব্যবহার করলে চলার পথ মসৃণ হবে। আজকে দিনে এবং রাতের শুভ সময় 5টা 33 থেকে 6টা 3 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 2টো 40 থেকে 3টে 9। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা পড়াশোনায় যাতে আপনাদের সন্তানের পড়াশোনায় আরও উন্নতি করতে পারে তার জন্য আপনারা বাড়ির পূর্ব দিকে সন্তানের পড়ার টেবিল রাখুন। ২৭ এপ্রিল শনিবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ বৈদেশিক যোগাযোগে সফল হবেন। অনলাইন ব্যবসায়ী ও সাপ্লাইয়ের কাজে ভালো আয় উপার্জন হবে। ছোট ভাই বোনের জন্য কেনাকাটার যোগ আছে। বিকালে পারিবারিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝি দেখা দেবে। কোনো বিষয়ে মনোমালিন্য এড়িয়ে জড়িয়ে পড়তে পারেন। আপনার প্রত্যাশিত কাজে রহস্যজনক বাধা দেখা দেবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং অর্থনৈতিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি সবুজ, কালো বা ধূসর রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। আজ দিনের এবং রাতের শুভ সময় 7টা 33 থেকে 8টা 3 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 4টে 40 থেকে 5টা 9। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা বাড়িতে কখনো বিজোড় সংখ্যার দরজা জানালা রাখবেন না, যেন না হয়। দরজা জানালার যোগফল যেন সবসময় জোড় হয়।
27 এপ্রিল শনিবার, তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকারা আজ অনলাইন বিক্রয়ে আশানুরূপ লাভের আশা রয়েছে। বিকালের দিকে বৈদেশিক সূত্র থেকে ভালো সংবাদ আসতে পারে। সঞ্চয়ের প্রচেষ্টায় অগ্রগতি বাধা পাবে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে আয় রোজগার বৃদ্ধি পাবে। দিনের শুরুতে কিছু টাকা পয়সা আদায় হতে পারে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি সাদা, গোলাপি বা নীল রং ব্যবহার করলে নিজের সম্পর্কে মূল্যায়ন করতে বেশি সময় পাবেন। আজকে দিনে এবং রাতের শুভ সময় 9টা 33 থেকে 10টা 3 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 6টা 40 থেকে 7টা 9। তুলারাশির জাতক জাতিকারা আপনারা বাড়িতে অর্থের যোগান ও সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য আপনাদের ঘরের দক্ষিণ দিকে লাল রঙের ছুটন্ত একটি ঘোড়ার ছবি বা মূর্তি রেখে দিন। 27 এপ্রিল শনিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ অংশীদারি ব্যবসা বাণিজ্যে ভালো আয় উপার্জন হবে। জীবনসাথীর সাহায্য পাবেন। খুচরা ও পাইকারি কাপড় ব্যবসায়ীদের কাঙ্ক্ষিত লাভের যোগ বলবান। অবিবাহিতদের বিয়ের আলোচনায় অগ্রগতি হবে। অহেতুক কলহে না জড়ানোই ভালো। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি খয়েরি, বাদামি বা হলুদ রং ব্যবহার করলে ঘাত প্রতিঘাত বা শত্রুর হাত থেকে রক্ষা পাবেন। আজকে দিনের এবং রাতের শুভ সময় 11টা 33 থেকে 12টা 3 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 8টা 40 থেকে 9টা 9।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের খাটের নিচে আপনারা অপ্রয়োজনীয় জিনিস ঢুকিয়ে রাখবেন না। এতে সর্বক্ষণ মন ও চিন্তা ভাবনা অতীতেই আটকে থাকে। 27 এপ্রিল শনিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ ব্যবসায়ীদের আয় উপার্জনে অগ্রগতি হবে। দৈনন্দিন বাজার সদাইয়ের জন্য ব্যয় বৃদ্ধি পেতে পারে। ট্রান্সপোর্ট ব্যবসায় আশানুরূপ আয় রোজগার আশা করা যায়। বিকালের দিকে সময় ভালো হয়ে উঠবে। রহস্যজনক বাধা কাটিয়ে উঠতে পারবেন। আজ অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি নীল বা বেগুনি রং ব্যবহার করলে আজ চলার পথকে মসৃণ করবে। আজকে দিনের এবং রাতের শুভ সময় 9:33 থেকে 2:03 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 10:40 থেকে 11:09। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রান্নাঘর। তাই সবসময় রান্নার গ্যাস আর সিল্কের মধ্যে বেশ খানিকটা দূরত্ব বজায় রাখুন। 27 এপ্রিল শনিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ আয় উপার্জন বৃদ্ধিতে বন্ধুদের সাহায্য আশা করা যায়। ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় রোজগারের সুযোগ পাবেন। বড় ভাই বোনের বিবাহাদির আলোচনায় অগ্রগতি হবে। বিকালের পর বৈদেশিক যোগাযোগ ও কাজকর্মে শুভ। আজ কোথাও বেড়াতে যেতে পারেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আপনি সব দিক থেকেই সফলতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন।
আজকে দিনে এবং রাতের শুভ সময় 3:33 থেকে 4:03 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 12:40 থেকে 1:09। মকর রাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতি চাইলে এবং প্রতিকূলতা থেকে দূরে থাকতে আপনারা বাড়ির বা ঘরের উত্তর পূর্ব দিকে অ্যাকোয়ারিয়াম রাখুন। 27 এপ্রিল শনিবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ বড় ভাইয়ের সাথে পারিবারিক বিষয়ে কিছু মনোমালিন্য দেখা দিতে পারে। বিকালে বন্ধুদের কারো অসুস্থতায় তাকে দেখতে যেতে পারেন। কর্মস্থলে নতুন দায়িত্ব লাভের পাশাপাশি সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। সাংসারিক ক্ষেত্রে পিতা বা পিতৃস্থানীয় কারো সাহায্য পেতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি সোনালি বা রূপালি রং ব্যবহার করলে সুনাম, যশ, খ্যাতি ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 5:33 থেকে 6:03 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 2:40 থেকে 3:09। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা সবুজ ইনডোর প্লান্ট রাখুন ঘরের পূর্ব দিকে। এতে পরিবারের সদস্যদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে এবং দাম্পত্য জীবন সুখ ও শান্তি বজায় রাখার জন্য স্বামীর বাঁদিকে স্ত্রীর শোয়া উচিত। 27 এপ্রিল শনিবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ আমদানি রপ্তানি বাণিজ্যে বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। বৈদেশিক কাজে অগ্রগতি হবে। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে সফল হবেন। বিকালের দিকে প্রভাবশালী কোনো ব্যক্তির সহযোগিতা পাবেন। চাকরি সংক্রান্ত তদবির থেকে কিছু আয় উপার্জন করতে পারবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি সাদা, ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে জীবনটাকে স্বচ্ছ ও স্বাবলম্বী করতে সক্ষম হবেন।
আজকের দিনে এবং রাতের শুভ সময় 7:33 থেকে 8:03 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 4:40 থেকে 5:09। মীন রাশির জাতক জাতিকারা, আপনাদের বেডরুমের অবস্থান বাড়ির দক্ষিণ পশ্চিমে হওয়াই বাঞ্ছনীয় এবং সুস্থ সামাজিক সম্পর্কের জন্য পূর্ব দিকের দেওয়ালে একটি সূর্যোদয়ের ছবি লাগান। সুপ্রিয় বন্ধুরা, আপনারা